এই গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছেন, গুম হয়েছেন। তা আমি একটি কথাই বলবো, এখনো পর্যন্ত আমরা এই গণতন্ত্র ফিরে পাইনি। এই গণতন্ত্রের জন্য আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব এবং এই দেশে সুষ্ঠু জনগণের ভোটাধিকার ফিরিয়ে এনে একটি জাতীয় সরকার অথবা একটি নির্বাচন নির্বাচিত সরকার যতক্ষণ পর্যন্ত এই দেশ পরিচালনা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণতন্ত্রের জন্য আন্দোলন বহাল থাকবে এবং আন্দোলন চালিয়ে যাব। আমাদের তাদের প্রতি আস্থা আছে, কিন্তু তাদেরকেও একটি জিনিস স্মরণ রাখতে হবে, একটি নির্বাচিত সরকার ছাড়া একটি সঠিক গণতন্ত্র রাষ্ট্র পরিচালিত হয় না। তাই এই ষোলো বছরে প্রত্যেকটি সেক্টরকেই শেখ হাসিনা সরকার ধ্বংস করে গেছে। এই প্রত্যেকটা সেক্টরকে তাদের সুশৃঙ্খলভাবে ফিরিয়ে আনার জন্য তাদেরকে আসলে একটি সময় দেওয়া লাগবে। এই সময়টুকু তাদেরকে যথাযথ সময় বিবেচনা করে যাতে একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে। আমি আজকে প্রথমেই একটি কথা বলতে চাই। আজকে গণতন্ত্র দিবস উপলক্ষে এই ষোলো বছর পর্যন্ত এই দল গণতন্ত্রের জন্য লড়াই করে গেছে। এই আসলে এই ফ্যাসিস্ট সরকার, এই শেখ হাসিনা জান্তা সরকার যে ষোলো বছর পর্যন্ত যে জনগণের উপর স্টিম রোলার চালিয়েছে, আসলে তাদের জনগণের প্রতি কোনো আস্থা ছিল না। তারা, আপনারা দেখবেন প্রত্যেকটি নির্বাচনেই তারা এই বন্দুকের উপর, প্রশাসনের উপর ভর করে এই সরকার গঠন করছে। সে ষড়যন্ত্র করেই এই রাষ্ট্রে কিন্তু আবির্ভূত হয়েছে। সে যে রাষ্ট্রেই যাক না কেন তার পরিকল্পনাই থাকে ষড়যন্ত্র। এবং আপনারা জানেন এর তার সাথে অন্য আরেকটি রাষ্ট্র এই ষড়যন্ত্রের সাথে জড়িত। কারণ কিতে শেখ হাসিনা যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল অন্য একটি রাষ্ট্র তাকে যে সিস্টেমে পরিচালনা করতে চেয়েছে সেই সিস্টেমে পারছে। কিন্তু এখন যে এই সরকারের পতন হয়েছে, আপনারা দেখতে পারবেন এই সরকার পতনের সাথে সাথে ভারতের একটি অঙ্গরাজ্য মণিপুরে তার কিন্তু প্রতিফলন ঘটছে। এজন্যই তারা চায় যে এই শেখ হাসিনা সরকারকে আবার যাতে চক্রান্ত করে এই দেশে ফিরিয়ে আনতে পারে, এজন্য তারা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। কিন্তু এই দেশের স্বাধীনতা যুদ্ধ করে যেমন অর্জন করেছি, এই দেশকে রক্ষা করার জন্য আবামার ছাত্র জনতা এবং আমাদের প্রতিটি মা বোন, আমাদের বাবারা, আমাদের শ্রমিক জনতা চক্রান্ত রুখে দেবে, এই আশাবাদ সবসময় আমরা করি। আমাদের তাদের প্রতি আস্থা আছে, কিন্তু তাদেরকেও একটি জিনিস স্মরণ রাখতে হবে, একটি নির্বাচিত সরকার ছাড়া একটি সঠিক গণতন্ত্র রাষ্ট্র পরিচালিত হয় না। তাই এই ষোলো বছরে প্রত্যেকটি সেক্টরকেই শেখ হাসিনা সরকার ধ্বংস করে গেছে, এই প্রত্যেকটা সেক্টরকে তাদের সুশৃঙ্খলভাবে ফিরিয়ে আনার জন্য তাদেরকে আসলে একটি সময় দেওয়া লাগবে। এই সময়টুকু তাদেরকে যথাযথ সময় বিবেচনা করে যাতে একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে। এই ডক্টর ইউনূস সরকারের প্রতি শেখ হাসিনা জান্তা সরকার যে ষোলো বছর পর্যন্ত যে জনগণের উপর স্টিম রোলার চালিয়েছে, আসলে তাদের জনগণের প্রতি কোনো আস্থা ছিল না। তারা আপনারা দেখবেন প্রত্যেকটি নির্বাচনেই তারা এই বন্দুকের উপর, প্রশাসনের উপর ভর করে এই সরকার গঠন করছে। আহ্বান থাকবে।
আপনার কাছে শেষ প্রশ্ন হলো যে এই যে আয়না ঘরের মূল হোতা জিয়াউল হাসান গ্রেপ্তার হয়েছেন, সে অনেক তথ্য দিয়েছেন যে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী এনাদেরকে হুকুম করেছে, তারপর আয়না ঘরে এই হত্যাযজ্ঞ চালিয়েছে।
আসলে এই আয়নাঘর সম্পর্কে বলতে গেলে বলার সাথে সাথেই হৃদয় ভেঙে যায়। কারণ কিতে আপনারা জানেন, যেই আয়নাঘর থেকে বের হয়েছে আসলে তার উপর যে নির্যাতিত হয়েছে আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। তাদেরকে তারা আজান শুনতো না, তারা কিভাবে নামাজ আদায় করবো এইগুলো জানতো না। আসলে এটা হলো একটি ফেসিস্ট সরকারের মূল চালিকা শক্তি। আয়নাঘরে যারাই দেখা গেছে আপনার এই সরকারের বিরুদ্ধে কথা বলতো, তাদেরকে এই আয়নাঘর গুম করে রাখা হতো, তাদেরকে স্টিম রোলার তাদের বিরুদ্ধে চালানো হতো, যাতে এই সরকারের এই যারা অত্যাচারিত হয় তারা বাহিরে এসে আর তাদের বিরুদ্ধে কোনো কথা না বলে। তাহলে এই আয়নাঘর সম্পর্কে আমি এই সরকারের প্রতি ঔদ্ধত্য আহ্বান থাকবে, আসলে এই আয়নাঘর যেথায় যেথায় আছে এইগুলা খুঁজে বের করে আপনারা জনগণের সামনে তুলে ধরেন এবং এই আয়নাঘরকে জাদুঘর হিসেবে বা কোনো স্মৃতি হিসেবে গড়ে তোলার জন্য এই সরকারের প্রতি ঔদ্ধত্য আহ্বান থাকবে, যাতে এই দেশের মানুষ, এই দেশের আপামর জনগণ, এই দেশের ছাত্র জনতা জানতে পারুক এই দেশে আয়নাঘর নামক একটি কারাগার, একটি গুম করার জায়গা ছিল, শেখ হাসিনা সরকার করে গেছে। এইটা এই দেশের আপামর জনগণ, ছাত্র সমাজ তারা জানুক যে তারা এই কত প্রকার কত বড় ফেসিস্ট সরকার হিসাবে এ দেশ পরিচালনা করছে।